বাংলাদেশ সময় বুধবার সকালে দু হাজার চব্বিশ সালের সর্বশেষ ম্যাচ খেলতে নামবে আর্জেন্টিনা। বিশ্বকাপ বাছাইয়ে দক্ষিণ আমেরিকা অঞ্চলের এই ম্যাচে লিওনেল মেসিদের প্রতিপক্ষ পেরু। বুয়েন্স আয়ার্সে হতে যাওয়া এই ম্যাচের আগে আর্জেন্টিনা দলে লেগেছে জোড়া ধাক্কা। চোটের কারণে পেরুর বিপক্ষে খেলা হচ্ছে না দুই নিয়মিত খেলোয়াড়ের। ইনজুরির কারণে ছিটকে গেছেন দলের দুই নিয়মিত ডিফেন্ডার নাহুয়েল মলিনা ও ক্রিশ্চিয়ান রোমেরো। এমন পরিস্থিতিতে দলে জরুরি ডাক দেওয়া হয়েছে গিলিয়ানো সিমিওনেকে। একুশ বছর বয়সী এই forward Atletico Madrid coach Diego সিমিওনের ছেলে। এখনও জাতীয় দলের হয়ে মাঠে নামার অপেক্ষায় থাকা গিলিয়ানো বাবার ক্লাব অ্যাটলেটিকোতেই খেলেন। আর্জেন্টাইন সংবাদ মাধ্যম টিওয়াইসি স্পোর্টসের খবরে বলা হয়েছে, ডান উরুর চোটে ভুগছেন মলিনা। গত পরশু প্যারাগুয়ের বিপক্ষে ম্যাচের একাদশে থাকা এই রাইট ব্যাক সেদিনই পুরো ম্যাচ খেলতে পারেননি। তার জায়গায় বদলি করা হয়েছিল গঞ্জালো মন্টিয়েলকে। এরই মধ্যে মলিনার দলে না থাকার খবর নিশ্চিত করে আর্জেন্টিনা দলের ফেসবুক পেজে পোস্ট দেওয়া হয়েছে। একই পোস্টে গিলিয়ানো সিমিওনের অন্তর্ভুক্তির কথা জানানো হয়। গত জুলাইয়ে প্যারিস অলিম্পিকে মরক্কোর বিপক্ষে আর্জেন্টিনার একমাত্র গোলটি ছিল তার। মলিনার পর আর্জেন্টিনা দলে দ্বিতীয় দুঃসংবাদ হয়ে এসেছে ক্রিশ্চিয়ান রোমেরো। ইংলিশ ক্লাব টোটেনহামে খেলা এই ডিফেন্ডার আগে থেকেই ডান পায়ের সমস্যায় ভুগছিলেন। প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নেমেছিলেন ব্যথানাশক ইঞ্জেকশন নিয়ে। তবে ম্যাচে তার পায়ের পরিস্থিতির আরও অবনতি ঘটেছে। এরই মধ্যে দল থেকে বেরিয়ে ইংল্যান্ডেও চলে গেছেন রোমেরো। এই ডিফেন্ডারের জায়গায় পেরু ম্যাচের একাদশে দেখা যেতে পারে লিওনার্দো বালের্দিকে, যিনি প্যারাগুয়ের ম্যাচে বদলি হিসেবে নেমেছিলেন। এদিকে নিকোলাস টাগলিয়াফিকোকে নিয়েও শঙ্কা আছে, তবে এই মিডফিল্ডারের জন্য ফাকুন্দো মেদিনা তৈরি আছে বলে জানিয়েছে টিওয়াইসি স্পোর্টস। দু বিশ্বকাপ বাছাইয়ে এগারো ম্যাচে বাইশ পয়েন্ট নিয়ে শীর্ষে অবস্থান করছে আর্জেন্টিনা। দশ দলের মধ্যে দ্বিতীয় স্থানে থাকা উরুগুয়ের পয়েন্ট উনিশ, কলম্বিয়া উনিশ পয়েন্ট নিয়ে তিন এবং ব্রাজিল সতেরো পয়েন্ট নিয়ে চারে আছে।